আমি আসছি ডিপজল ভাইয়ের কারণে আসছি। আমার মনের কথাটা আমি এনে বলতে আসছি। আমার দেশবাসী করে সালাম জানাই, যেই যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকেন। আমার ছাত্র ভাই বোন করে বলতেছি, দেশ স্বাধীন করছেন আপনার। হ্যাঁ, আমি ডিপজল ভাইয়ের ভক্ত, সবাই জানেন, সবাই চিনেন, ভালোবাসে আমারে ভাইরাল করছেন, কিন্তু আমি নামে ভাইরাল হয়েছি, কামে ভাইরাল নই। তা আমি এটাই বলতে আসছি যে ডিপজল ভাই, তুমি কেন আমার সাথে দেখা করো না, আর কেন আমার সাথে কথা বলো না? আমি কি অন্যায় করছি তোমার কাছে, সেটা তুমি আমার বলবা। আমি 5 বছর ধরে তোমার ভক্ত। তুমি যখন অসুস্থ হয়েছিল, চোখে দেখো নাই, সিঙ্গাপুর গেছিলা, তোমার জন্য খাসি দিছি, তাহাজ্জুদে নামাজ পড়ছি, মসজিদ মাদ্রাসায় টাকা দিছি, সব করছি। এরপরও তোমার গাবতলি, গুলশান, বনানী সব জায়গায় টেপ দিছি, লাস্টে পেজ তেলা বয়াইছি। আমার ভিডিও তুমি দেখছো, দেখেও তুমি ভাই, তুমি আমার সাথে দেখাও করো না, সাক্ষাৎ করো না, কথাও বলো না। আমি কি অন্যায়টা করছি? তোমার বড় ভাই যখন মারা গেছে, চান্দাইতে, কুরবানি ঈদের চান্দাইতে দিন মারা গেছে, ঈদের 2 দিন আগে। আমি তোমার হুইনা আমি লাশটা দেখতে গেছি। আমার ডিপজল ভাইয়ের বড় ভাই মারা গেছে, আমি দেখতে গেছি। যাই দেখি ডিপজল ভাই তিনতলায় কান্দতাছে। হে কান্দার পরে আমিও ডিপজল ভাইয়ের কান্দা, আমিও ওখানে বসে পড়ছি। তখন তার লোকজন দিয়া আমার ওই বাড়িতে নে ছেড় বাড়িতে বাই করছে 1000 টাকা দিয়া। ডিপজল ভাইয়ের লোক, ডিপজল ভাইয়ের লোক 1000 টাকা হাতে ধরাই দিয়ে আমারে লাশ দেখতে দেয় না, কয় তোমার লাশ দেখন দেবো না। আরে দুনিয়ায় আইজ আছি কাল নাই, চোখ মুঞ্জিলে অন্ধকার জগৎ। তোর ভাই মানে আমারও ভাই। তা আমি ভাই হিসেবে আমি ভাইরে দেখতে গেছি, এটা কি আমার অপরাধ? এটা কি আমার অন্যায়? এরপরে আমার 1000 টাকা দিয়ে আমারে ওখান থেকে বাই করে দেয়, আমি টাকা তাগর মুখের মধ্যে ঢিলা মেরে দিয়ে বলছি, আমি টাকা নিয়ে আসি নাই। হ্যাঁ, মনে কষ্ট হলো, গাবতলি গেছি, গাবতলি যাই আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি, আমি কই জানি না, কোনো কথাই জানি না। হ্যাঁ, ছোট ছেলে, বড় ছেলে আমার গরু দিয়ে শৈলের মধ্যে পাড়া দেওয়া হয়েছে। ডিপজল ভাইয়ের বড় ছেলে, ছোট ছেলে আমার গরু দিয়ে পাড়া দেওয়া হয়েছে, তাও আমি কিছু জানি না, কিছু শুনি না। এরপরে সুস্থ হওয়ার পরে মেডিকেলতে আবার গাবতলি গেছি, তখন মানুষ বলতাছে, এই তোমারে তো গরু দিয়ে তোমার পাড়া খাওয়াইছে, তাও তুমি বাচ্চা আছো। তখন আমি কইলাম, কেডা পাড়া খাওয়াইছে? কয়, তুমি যার লেগে ভক্ত, হেই তো হের ছেলে মেয়ে তোমার পাড়া খাওয়াইছে।
আমি ডিপজল ভাইয়ের ভক্ত, আমি তার ছোট বোন।
ডিপজলের ভক্ত কেন হলেন আপনি? কেন ডিপজলের ভক্ত হন?
আপনি কেন ডিপজলের ভক্ত হলেন?
যখন ডিপজল ভাই ছবি করে, আমি ছোটতে তার ছবি দেখি, এতটা ভক্ত ছিলাম না, এত পাগলও ছিলাম না। যখন দাদিমা, চাচু, বেহেস্তের চাবি, গুলাম, সুলতান খা, কাজের মানুষ ভাই যখন এই ছবিটি করে তখন আমি তার ভক্ত হয়ে যাই। আর রানীরে স্কুলে লয়ে যায়, নিয়ে আসে, তার বৃষ্টি হইলে কচুর পাতা ধরে, বৃষ্টিতে বইনে না ভিজে, বাসায় এনে গোসল করে, ভাত খাওয়াই দেয় আর গান গায়। তখন এই স্বপ্নে আমার একদিন আসছে, স্বপ্নে আমি দেখতাছি ভাই আমার ভাত খাইতেছে, বোন তুই কাঁদিস কেন, আমি তো তোর পাশে আছি, তুই কান্দিস না, এই কথা কয়ে আমার ভাত খায়। এরপরে তো আমি ডিপজল ভাইয়ের হাতে এক নলকা ভাত খাওয়ার জন্য আমি এই দেশ বিদেশে ঘুরতাছি।
এটা তো ছিল সম্পূর্ণ অভিনয়।
আপনি কি করেন?
না, আমার অভিনয় না, আমার যদি অভিনয় হতো আমি তার অনেক আগে অভিনয় করতাম। আমি কিসের অভিনয় করি? আমি তার ভক্ত। নিপুলে যখন মামলা দিছিল, এই মামলার মধ্যে আমি নিজে দাঁড়ায় আছিলাম, আমি নিপুলটা মামলা দেওয়ার জন্য। আমি তার ভক্ত, আমি তার ছোট বোন, এর জন্য আমি জীবনও দিতে রাজি আছি। আপনারা যদি আমার জীবনও নিতে চান, এর জন্য আমি দিতে প্রস্তুত। হ্যাঁ, হ্যাঁ হইলো আমার ভাই, আমি হ্যাঁ আমার এক মুঠ ভাত খাওয়াই দিব।
এখন যদি সে যদি ভাত না খায় আপনি কি করবেন?
হ্যাঁ যদি আমার ভাত না খাওয়াই দেয়, আর 6-7 মাস দেখবো, দেওয়ার পরে হ্যাঁ যদি আমার ভাত না খাওয়াই দেয়, আমি এফডিসি দরকার পড়লে আন্দোলন করে আমি যামু, যা হ্যাঁ গাড়ি তলে পড়ে মরমু, আর নইলে বিল্ডিং এর উপরে ছাপ লাগবে। আমার এই কুল ওই কুল কিছু নাই। কিসের জন্য নাই? স্বামী নাই, সন্তান নাই, মাও নাই, বাপ নাই। দেশে গেলে তুই ভাইরাল হইছস, তুই জিপতলা বাড়ি দিছে, গাড়ি দিছে, তাও তুই চাকরি করে হেন যাস হেন যাস। আমার তো কিছু পাই নাই, আমি নামে ভাইরাল, কামে তো না। এই জন্য আমি শর্মা, আমি বাড়িতে যা বাদ দিছি। চাকরি করবার গেলে লাইন।